আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর দশম অধ্যায়ের অনুশীলনী ষোলো নম্বর ম্যাথ নিয়ে আলোচনা করব। ষোলো নম্বর ম্যাথটা মানে কি বলছে, আসলে একটু পোস্টমর্টেম করে দেখি কি বলছে। একটি নদীর তীরের কোনো এক স্থানে দাঁড়িয়ে একজন লোক দেখল ঠিক সোজাসুজি অপর একটি তীরে একটি টাওয়ারের উন্নতি কোণ হলো কত ডিগ্রি? ষাট ডিগ্রি। তাহলে ইমাজিন করলাম যে এটা মনে করো লোকটা দাঁড়ায় ছিল নদীর এক পারে, ঠিক অপর পারে আরেকটা কে আছে? টাওয়ার আছে। টাওয়ারের উন্নতি কোণ কত ডিগ্রি ছিল? সিক্সটি ডিগ্রি ছিল, তাই না? কত ছিল? Sixty degree. তাহলে এইখানে দিলাম, মনে করো লোকটা এখানে দাঁড়ায় ছিল, কোন বিন্দু এটা? এটা হলো সি বিন্দুতে। এবং ওই বিন্দু থেকে টাওয়ারের উন্নতি কোণ ছিল কত ডিগ্রি? ওই বিন্দু থেকে টাওয়ারের উন্নতি কোণ ছিল sixty degree. Okay, sixty degree. টাওয়ারের উচ্চতা আমি ধরলাম হলো এবি। তাহলে এবি হলো টাওয়ারের উচ্চতা। লোকটা নদীর এক পারে দাঁড়ায় আছে, নদীর অপর পারে দেখলো, অপর পারে কি দেখলো? একটা টাওয়ার দাঁড়ায় আছে, সেই টাওয়ারের উন্নতি কোণ হলো কত degree? Sixty degree. Okay, I think okay. এখন ওই স্থান থেকে বত্রিশ মিটার পিছিয়ে গেলে উন্নতি কোণ তিরিশ ডিগ্রি হয়। ওই লোকটা কতটুকু মিটার পিছাবে? বত্রিশ মিটার। কতদূর যাবে? বত্রিশ মিটার মানে কি? মানে হলো থার্টি ডিগ্রি হবে। তো থার্টি ডিগ্রি মানে কি? এটা হবে ছোট, এটা হবে বড়। সো এই থার্টি ডিগ্রি আনুমানিক আমি এরকম করে দিলাম। ওকে, এটা কত ডিগ্রি? থার্টি ডিগ্রি, বাকিটা মিশাই দিলাম। এটা হলো ডি বিন্দু। তাহলে ওখান থেকে সে কতটুকু মিটার পিছাইলো? সে পিছাইলো কত মিটার? বত্রিশ মিটার। তাহলে সে বত্রিশ মিটার পিছার পরে সে কোথায় পৌঁছালো? সে ডি বিন্দুতে পৌঁছালো, যেখানে আবার ওই টাওয়ারের শীর্ষের উন্নতি কোণ ছিল কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। এই কথাটুকু কি আমরা বুঝতে পেরেছি? I think বুঝতে পেরেছি। আর এইটুকু হলো নদীর বিস্তার। এই বিস্তারকে আমি ধরলাম এক্স, টাওয়ারের উচ্চতাকে আমি ধরলাম হলো গিয়ে এইচ। এখন আমাকে বলছে টাওয়ারের উচ্চতা অর্থাৎ এইচ বের করো এবং নদীর বিস্তার এক্স বের করো। ঘটনা কি ক্লিয়ার? কি ক্লিয়ার না? I think clear. So আমরা কিভাবে বিবরণ দিব? আসো আমরা বিবরণ দেওয়া শিখি। কি বলছে আসো। প্রথমে লিখবো কত নং? ষোলো নং। ষোলো নং লিখবো যে ধরি, কি ধরবো? টাওয়ারের উচ্চতা, টাওয়ারের উচ্চতা, টাওয়ারের উচ্চতা এ বি সমান সমান এইচ মিটার। লোকটি সি বিন্দু থেকে, লোকটি লোকটি সি বিন্দু হতে টাওয়ারের শীর্ষ এ বিন্দুর, বা শুধু লিখবো এ বিন্দুর উন্নতি কোণ, উন্নতি কোণ সে কোণটাকে B C A, okay, B C A সমান সমান কত ডিগ্রি? Sixty degree. এবং লোকটি সি হতে, আবার লিখবো যে লোকটি লোকটি সি হতে ডি বিন্দুতে পৌঁছালে, ডি বিন্দুতে গেলে সিডি সমান সমান কত? বত্রিশ মিটার বা বত্রিশ মিটার পিছিয়ে ডি বিন্দুতে গেলে, এইভাবে লিখতে পারি লোকটি সি বিন্দু হতে বত্রিশ মিটার পিছিয়ে ডি বিন্দুতে গেলে সিডি সমান সমান বত্রিশ মিটার। এবং ডি বিন্দুতে উন্নতি কোণ, ডি বিন্দুতে উন্নতি কোণ, আচ্ছা ডি বিন্দুতে উন্নতি কোণ কি কোণ, এই যেখান থেকে নিলাম বি ডি সি এ তা বললেও হবে, অথবা সি ডি এ তা বললেও হবে। তাহলে আমি লিখলাম হলো C D A, C D A না বি ডি নেই, এই যে বি ডি এ একই কথা, বি ডি এ মূল কথাই বাঘটা পড়লেই হবে, সমান সমান কত ডিগ্রি? Thirty degree. এখন ধরি সিডি সমান সমান কি ধরবো? ধরবো যে সিডি, সিডি তো না, এটার নাম কি? বিসি, বিসি সমান সমান এক্স মিটার, বিসি সমান সমান কত মিটার? X metre. তাহলে বিডি কি হবে? এই দেখো বিডি হবে বিসি এবং সিডির যোগফল, তাহলে আমি লিখবো বিসি যোগ সিডির যোগফল, বিসির মান কত এক্স আর সিডির মান কত থার্টি টু, তার মানে আমার বিডির মান পাইলাম এক্স প্লাস থার্টি টু। তাহলে অ্যাট ফার্স্ট আমি ছোটো ত্রিভুজটা নিব, কাকে নিব? আমি ছোটো ত্রিভুজটাকে নেব, ঠিক পনেরো নম্বরের মতো। এই যে এক দুই তিন, এই যে ছোটো ত্রিভুজটাকে দেখছেন, এই ছোটো ত্রিভুজ নিয়ে এখানকার এক্স আর এখানকার এইচ এর মধ্যে আমি একটা সম্পর্কমূলক সমীকরণ দাঁড় করাবো এবং এক্স এর মানটাকে চেষ্টা করব এইচে কনভার্ট করে নেওয়ার। সো প্রথমে কোন ত্রিভুজ নিব? ত্রিভুজ এ বি সি হতে পাই, কি পাই? একটা জিনিস তাকাও তো, এটা থিটা না, এটা থিটা, তাহলে এটা কি ভূমি, এটা লম্ব, তাহলে আমি লিখবো ট্যান, ট্যানের সম্পর্ক না, তাহলে লিখবো ট্যান কোণের মান কি, কোণের মান হলো এইটা, এটা কোণ, তাহলে বি সি এ, এই যে বি সি এ সমান সমান কত ডিগ্রি হবে? লম্ব বাই ভূমি, লম্বকে এ বি বাই ভূমিকে, ভূমি হলো বিসি। এখন আমি লিখলাম ট্যান থিটার জায়গায় আমি লিখলাম tan thirty degree equal এবির মান কত এইচ আর বিসির মান কত এক্স। তাহলে এখন ট্যান থার্টির মান কত? এই যে one by root three, tan থার্টির মান কত one divided by root three, তাহলে আমি লিখলাম one divided by root over three equal h by x. আর আর গুণ করলে আমি কি লিখতে পারি? এক্স, সরি সরি এখানে থার্টি ডিগ্রি হবে না, এটা হবে সিক্সটি ডিগ্রি, ভুল করছি। এখানে ট্যান এটা কত ডিগ্রি? সিক্সটি ডিগ্রি, আর ট্যান সিক্সটি ডিগ্রির মান কত? Only root three.
কত মান? Only root three. তাহলে এর সাথে এর গুণ আর এর সাথে নিচেটা ওয়ান আছে ওর গুণ, তাহলে কি পাবো? রুট থ্রি ইন্টু এক্স সমান সমান এইচ সমান সমান কি এইচ, এবং এক্স সমান সমান এইচ বাই রুট থ্রি। এটা কার মান পেলাম আমি? এক্স এর মান পেলাম। আশা করি একটু তোমরা বুঝতে পেরেছো। সো আশা করি একটু তোমরা বুঝতে পেরেছো। এবার আমি কি পারলাম, এই যে একটা সমীকরণ পাইলাম, তাই তো? এই সমীকরণ থেকে আমি এই যে এক্স এর মানটাকে তুলে আনবো একটু পরে। এখন আমি কি করবো, এই বড় ত্রিভুজটা নিব। আমার বড় ত্রিভুজকে তাকাও, তাকাও একটু মনোযোগ দাও। আমার বড় ত্রিভুজটাকে, আমার বড় ত্রিভুজটা হলো ত্রিভুজ ত্রিভুজ এ ডি বি বা A B D, A B D. এই ত্রিভুজে আমি কি হতে পাই, এখান থেকে হতে পাই। আচ্ছা, এই ত্রিভুজে আমি কি পাচ্ছি, এখানে যদি ট্যান ধরি তাহলে ট্যান কোণ হলো এ ডি বি অথবা বিডিএ, একই কথা লেখো, বিডিএ সমান সমান কি হবে, উপরে লম্ব হবে এ বি আর ভূমি কি হবে বিডি। এই কোণের মান কত, থার্টি ডিগ্রি। আমি লিখলাম হচ্ছে ট্যান থার্টি ডিগ্রি সমান সমান এ বির মান কত এইচ আর বিডির মান কত এক্স প্লাস থার্টি টু। এখন এই যে ট্যান থার্টির মান কত, one divided by root two, মান বসালাম one divided by root three, root two না রুট থ্রি সমান সমান h divided by x plus thirty two, এর সাথে এর গুণ এর সাথে এর গুণ, তাহলে কত পাবো আমি x plus thirty two equal root three into h. এই যা পর্যন্ত ক্লিয়ার? I think clear. এখন আমরা কি করব দেখো, এক্সটার মান বসাই দিব। এক্সের মান কত আছে, এক্সের মান আছে হলো গিয়ে h by root three plus কত আছে এখানে আমার থার্টি টু সমান সমান রুট থ্রি ইন্টু এইচ। আশা করি এই যা পর্যন্ত কারো কোনো সমস্যা না। এবার তাকাও, এখানে এটা প্লাস আছে, ওদিকে গেলে এটা কী হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে আমি কি লিখতে পারি, আমি লিখতে পারি হলো গিয়ে thirty two equal thirty two equal root three h minus h by root over, এখান থেকে যদি এইচ কমন নেই তাহলে আমি লিখতে পারি থার্টি টু এইচ কমন নিলে থাকবে root three minus one by root three, root three minus কি ওয়ান বাই রুট থ্রি। আচ্ছা, এর মানটা আমরা ক্যালকুলেটারে হিসাব করে এখানে লিখব।
এই যে থার্টি টু ইকুয়াল এইচ, এই পুরোটা হিসাব করলে আমরা এর মান পাবো one point one five four. এটা এখানে গুণ আছে, এদিকে কি কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে আমি দেবো thirty two divided by one point one five four equal H. ঘুরে লিখতে আমি লিখতে পারি এইচ ইকুয়াল, এই পুরোটার মান আসে কত আসে জানো? ক্যালকুলেটর চাপ দিয়ে আমি পাচ্ছি সাতাইশ point seven two nine, twenty seven point seven two, এটা কার মান? তাহলে এইচ এর মান। তার মানে কি আমার কাছে কি আসছে, টাওয়ারের উচ্চতা আসছে। এখন আমার কি লাগবে, নদীর বিস্তার লাগবে, মানে এক্স এর মান লাগবে। এটা যেটা কেমনে বের করব তাকাও, এখানে আমি পাইছি না X equal H by root three, এটাকে ধরবো এক নং। তাহলে আমি কি লিখতে পারি যে এক নং হতে পাই, এক নং হতে পাই কি পাই আমি, এক্স সমান সমান এইচ বাই রুট থ্রি। তো এইচ এর মান কত, সাতাইশ point seven two nine divided by root three. এটা ভাগ করলে আমি এক্স এর মান কত পাবো, ষোলো পয়েন্ট জিরো জিরো নাইন। তো আমি ষোলো মিটার লিখতে পারি। সো এই হলো এর টোটাল ইকুয়েশন। আচ্ছা, এখন এই অঙ্কের একটা ত্রুটি আছে। ত্রুটি বলতে যেটা আমরা এমসিকিউতে ইউজ করবো, থাকে না, বলে না যে টুটি চেপে ধরে আমাকে মেরে ফেলছে, ও টুটি চেপে ধরছে মেরে ফেলার জন্য। সো এই অঙ্কের ত্রুটিটা কি, বা ত্রুটি বলতে একদম মূল থিম কি, এই অঙ্কের মূল হেডিং হলো এই লাইনটা। তাকাও, যদি আমাকে কোনো কোশ্চেন দেয় এমসিকিউ এর জন্য, এই কোশ্চেনটাই মনে করে এমসিকিউতে দিল এরকম একটা টাইপের অঙ্ক, অথবা এরকম টাইপের অঙ্ক, যেখানে দুইটা টাইপ আছে কিন্তু। আগেরটাই কি, আজকের দিন আমি এটা বলি, পরের দিন আমি এটা বলবো। এখানে কি হচ্ছে, একটা থাকবে ষাট ডিগ্রি এবং পিছায় গিয়ে হবে কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি। দেখো একটা কোণ থাকবে কত ডিগ্রি, ষাট ডিগ্রি, এটা পিছায় গিয়ে হবে কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি, এবং মাঝখানে বলবে যে এত মিটার পিছাবে, দিয়া বলবে উচ্চতা বের করে দেখাও। তখন কোনো কথা নেই। এদিকে মনে করো এখানে উচ্চতার মান দিছে হলো বল্টু মিটার, কি দিছে, বল্টু মিটার। তাহলে আমরা এই এইটার ক্ষেত্রে যদি প্রথমটা হয় ষাট, পরেরটা হয় তিরিশ, তাহলে ওর সমীকরণ হবে যে বল্টু ইকুয়াল, বল্টু কি হবে, বল্টু ইকুয়াল এইচ গুণন one point one five four. এটা এদিকে বল্টু দিয়ে ভাগ করে দিলে আমি ডাইরেক্ট উচ্চতা পেয়ে যাব। এই পুরো অঙ্কের দেখ, এই সব কিছু হাউকাউ হাউকাউ করে এসে কোথায় ঠেকছি আমরা, এই জায়গাটায় ঠেকছি। এইখানে এসে সব ইকুয়েশন সমান হয়ে গেছে। সো ওই জায়গার জন্য এটার এমসিকিউ শর্টকাট ফর্মুলা কি, এমসিকিউ শর্ট মার্ক যদি আমাকে বলে যে বল্টু একটা নির্দিষ্ট মিটার দূরত্ব পিছাইছে, তাহলে আমি সুন্দর করে লিখবো এই সমান সমান বল্টু ডিভাইডেড বাই, ওইটা আমি সাজাই কি এটা লিখতে পারি না যে এই সমান সমান বল্টুর দূরত্ব মানে বল্টু যতটুকু পিছাইছে ভাগ আমি দেবো one point one five four, দিলেই আমি মোটামুটি এইচের কাছাকাছি একটু মান পেয়ে যাব, যেটা আমার এমসিকিউতে অনেক বেশি হেল্প করবে। এমসিকিউতে তার পুরো ম্যাথ এভাবে করা সম্ভব না।
তুমি তো রোবট না যে কয়েক সেকেন্ডে এত বড় ম্যাথ করে ফেলবা। সো তার জন্য তোমার শর্টকাট ট্রিক্স কি, যে এটা আমি কতটুকু মিটার পিছাবো সেটার মানটা হবে সমান সমান উচ্চতা গুণন one point one five four. এখন অনেকে বলতে পারে এটা কই থেকে আসলো? ভাই এই যে টোটাল ম্যাথ আমি যেভাবে করছি পুরো ভিডিও জুড়ে ওই ম্যাথের এইখানে এসে আমরা দেখতে পারছি যে এই মানটা হবে one point one five four. কখন? যদি ষাট ডিগ্রি থেকে পিছায় গিয়ে কত হয়, তিরিশ ডিগ্রি হয়ে যায়। কিন্তু যদি ষাট ডিগ্রি থেকে পিছায় গিয়ে পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে ওই মানটা কোনটা হবে? ওই মানটা হবে যেটা আমরা পনেরো নম্বর ম্যাথে যেটা আমরা শিখছি, এটা আমি নেক্সট দিন আবার ডিসকাস করব। ওকে, সো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আল্লাহ হাফেজ।